নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের দারুণ সুসংবাদ। লোকসভা ভোটে জিতে মহিলাদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো মা বোনেরা প্রতি মাসে এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে জুন মাসে বেশিরভাগ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। তবে দেখা যাচ্ছে এখনও অনেক মহিলা প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়ার কারণে লোকসভা ভোটের আগে মা বোনেদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন। বর্তমানে মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আর মা বোনেদের প্রকল্পের টাকা বাড়াতেই লোকসভা ভোটে ব্যাপক জয়লাভ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো বন্ধুরা, আরও একবার বাংলার মা বোনেদের জন্য চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে বন্ধুরা, জুন মাসে প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, জুন মাসে যেসব মা বোনেরা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে তাও জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে ডবল টাকা দেবে রাজ্য সরকার, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে ব্যাংকে। অনেক মা বোনেরা পেলেন 2400 ও 3600 টাকা। তো বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, কোন কোন মা বোনেরা এই জুন মাসে অতিরিক্ত টাকা পাচ্ছেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাসিক কিস্তির টাকা সম্পর্কে রাজ্যের নতুন পুরানো সকল মা বোনেদের উদ্দেশ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে আজ দারুণ সুখবর দেওয়া হলো। নবান্নের নতুন ঘোষণা অনুযায়ী এইবার জুন মাসে রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে। জুন মাসে মা বোনেরা বাড়তি টাকা পেয়ে আরও বেশি খুশি হতে চলেছেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের ঘোষণাতে জানানো হয়েছে, চলতি জুন মাসে রাজ্যের মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 বা 1200 টাকার পরিবর্তে দেওয়া হচ্ছে 2000 টাকা ও 2400 টাকা। আবার কিছু কিছু মা বোনেদের অ্যাকাউন্টে 3000 টাকা ও 3600 টাকা পাঠানো হচ্ছে।
বন্ধুরা, বর্তমানে বাংলায় যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প সবচেয়ে জনপ্রিয়। রাজ্যের 2 কোটি 16 লক্ষ মা বোনেরা বর্তমানে প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। আর নতুন করে প্রচুর মা বোনেরা দিন দিন এই প্রকল্পের আওতায় আসছেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, জুন মাসে প্রায় 2 কোটি 16 লক্ষের বেশি মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে ডবল টাকা দেবে নবান্ন, কবে মা বোনেদের অ্যাকাউন্টে এই ডবল টাকা দেওয়া হবে, এছাড়া যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পাননি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানালো নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এবার দেখুন বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা এখনও জুন মাসে প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মা বোনেরা প্রতি মাসে সঠিক সময়ে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের নানান সমস্যার কারণে অনেক মা বোনেদের সঠিক সময়ে টাকা আসেনি, এমনকি অনেক মা বোনেরা টাকাও পাননি। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে জুন মাসে সবার আগে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। শুধু তাই নয় বন্ধুরা, মা বোনেদের এবার ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, জুন মাসে অনেক মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। এ বিষয়ে নবান্ন জানিয়েছে, প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর ব্যাংক সেই টাকা রিসিভ করে। ব্যাংক থেকে টাকা মা বোনেদের অ্যাকাউন্টে পৌঁছতে পৌঁছতে আরও কয়েকদিন সময় লাগে। তাই যে সকল মা বোনেদের প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা আগে টাকা পাবে, তাদের তুলনায় যাদের সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট আছে। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লোকসভা ভোটের পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বিভিন্ন জেলায় ধাপে ধাপে পাঠিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মা বোনেদের জুন মাসের টাকা কী কারণে এখনও আটকে আছে তার জন্য কড়া পদক্ষেপ নিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আশা করা যাচ্ছে আগামী 3-4 দিনের মধ্যে সকল মা বোনেরা টাকা অ্যাকাউন্টে পাবেন, আর একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও পাবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের 3 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা অনেক, তাই বিভিন্ন জেলার ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। ব্যাংক সেই টাকা রিসিভ করে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে। তাই ব্যাংকের কিছু সমস্যার কারণে এখনও অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে তার সমাধান করা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী 3-4 দিনের মধ্যে যে সকল মহিলাদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যায়নি তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার।
বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি আকারে জানানো হয়েছে, জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে মা বোনেদের ব্যাংকে টাকা পাঠানোর কাজে সাময়িক ত্রুটি দেখা গিয়েছে। বিগত মে মাসেও এই একই ধরনের সমস্যার কারণে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে 33তম কিস্তির টাকা আসেনি। তাই রাজ্য সরকারের তরফ থেকে মে মাসে যে সমস্ত মা বোনেদের টাকা আসেনি তাদের ডবল টাকা দেওয়া হচ্ছে জুন মাসে। অর্থাৎ জুন মাসে সাধারণ ঘরের মহিলাদের 1000 টাকার পরিবর্তে 2000 টাকা দেওয়া হচ্ছে। একইভাবে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের 1200 টাকার পরিবর্তে 2400 টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। এছাড়াও বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মা বোনেদের জন্য বিশেষ বার্তা দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়ে নতুন করে আবেদন করেছিলেন তাদের কাগজপত্র সব ঠিক থাকলেও যে সকল মা বোনেরা এখনও কোনো প্রকল্পের টাকা পায়নি তারা এবার জুন মাসে টাকা পাবেন। আর বন্ধুরা, বিশেষ বার্তাটি হলো, যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের জুন মাসে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন 3600 টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে বিগত মে মাসে প্রকল্পের টাকা আসেনি সেই সমস্ত মা বোনেরা এই জুন মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ তারা 1000 টাকা ও 1200 টাকার পরিবর্তে 2000 ও 2400 টাকা পাবে। অন্যদিকে বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তবে সমস্ত কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে প্রকল্পে কোনো টাকা পায়নি, সেই সমস্ত মা বোনেদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 3600 টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। আর এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে 2 বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু 2023 সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। এদিকে বন্ধুরা, জুন মাস পড়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার।
নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জুন মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।